প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফোনে থাকা বাংলালিংক সিমে মিনিট প্যাক কিনবেন। খুবই জনপ্রিয় মিনিট প্যাক, আপনাদের পছন্দ যে কোনো প্যাক কিন্তু কিনতে পারবেন মাত্র একটি কোড ডায়াল করে। এই জন্য আপনাদের যেটা করতে হবে, ফার্স্ট অফ অল আপনার ফোনের ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন। সো আমি ফোন ডায়াল প্যাডের ভিতরে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে আপনাদের একটি কোড ডায়াল করতে হবে। সেই কোডটি হচ্ছে যে *121#। সো ভিউয়ার্স, এটা দেওয়ার পর আপনারা যদি বাংলালিংক সিমটা 1 থাকে তাহলে 1 ক্লিক করবেন, 2 থাকলে 2-তে। তো আমার 1 রয়েছে তাই আমি 1 ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হবে। দেন ইন্টারফেস শো হওয়ার পর আপনাদের এখান থেকে দেখতে পাচ্ছেন যেটা করতে হবে আর কি। সো ভিউয়ার্স, এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন মিনিট অ্যান্ড SMS just 2-তে দেখতে পাচ্ছেন। তো আপনারা কি করবেন, এখানে আপনারা 2 লিখে দিবেন। সো আমি 2 লিখে দিলাম। দেন 2 লিখে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সেন্ড লেখা আছে, সেন্ডে একটা ক্লিক করে দেবেন। দেন সেন্ডে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে জনপ্রিয় যে অফারগুলো রয়েছে এখান থেকে কিন্তু সব অফারগুলো এখানে শো করতেছে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো অফার নিতে পারবেন আপনারা। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবে কিন্তু আপনারা এখান থেকে যে কোনো পছন্দ দেখতে পাচ্ছেন 20 মিনিট 20 টাকা 2 দিন মেয়াদ, এবং 2-তে রয়েছে 46 মিনিট 29 টাকা 24 ঘন্টা। এরপর 3-তে রয়েছে 30 মিনিট 30 টাকা 3 দিন, 40 মিনিট 40 টাকা 3 দিন, 50 মিনিট 50 টাকা 3 দিন, ঠিক আছে। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যদি আপনি আরও বড় প্যাকেজ নিতে চান তাহলে এখানে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন মোর মিনিট প্যাক্স, মানে আরও বেশি বা আরও বড় যদি প্যাকেজ নিতে চান তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন 7, মানে এখানে আপনারা লিখতে হবে 7। সো এখানে লিখে দিবেন 7। সো আমি 7 লিখে দেওয়ার পর এখান থেকে সেন্ডে একটা ক্লিক করে দেবেন। তো সেন্ডে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি চাইলে এখান থেকে 7 দিনের প্যাকেজও নিতে পারবেন অথবা 30 দিন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার এই যে 4 নম্বর রয়েছে 7 দিন প্যাকেজ এবং 5 নম্বর রয়েছে 30 দিনের প্যাকেজ। তো এখান থেকে যদি আমি 30 দিন এটা নিব, তো আমি আপনাদের দেখাচ্ছি আর কি। তো এখানে 5 লিখে দিবেন, 5-এর সেন্ডারটা ক্লিক করে দেবেন। তো সেন্ডার ক্লিক করার সাথে সাথে কিন্তু কিছুক্ষণের মধ্যে আপনাদের দেখতে পাচ্ছেন যে অফারগুলো রয়েছে, জনপ্রিয় যে অফারগুলো, এখানে কিন্তু সব অফারগুলো এখানে শো করতেছে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো অফার আপনারা নিতে পারবেন যদি আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা থাকে, ঠিক আছে। সো এখান থেকে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো অফার আপনারা নিতে পারবেন। যদি আপনারা এখান থেকে দেখা গেছে 30 মিনিট নিতে চান 2 নাম্বারটা, তাহলে এখানে 2 লিখে দিবেন। 3 নাম্বারটা নিতে চাইলে 3 লিখে দেবেন, 4 নাম্বারটা নিতে চাইলে 4 লিখে দিবেন, 5 নাম্বারটা নিতে চাইলে 5 লিখে দিবেন, 6 নিতে চাইলে 6 লিখে দিবেন। আশা করি বুঝতে পারছেন। এরপর তারপর সেন্ডারটা ক্লিক করে দিলেই হবে আর কি। এটা এখানে লিখে দেওয়ার পরে সেন্ডে ক্লিক করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আজকে ভিডিওটা। যদি আপনাদের ভিডিওটা কিছুটুকু হলেও উপকার আসে তাহলে অবশ্যই আপনাদের পছন্দের যেই ইউটিউব চ্যানেলটি রয়েছে পারভেজ টেক ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে জাস্ট কী করবেন, আপনারা অল অপশনে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও কখনো মিস করবেন না। ধন্যবাদ সকলকে।